কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। আর নবীর ভালোবাসা যদি না থাকে, নবীর সুন্নতের অনুসরণ যদি না থাকে, তাহলেও তোমরা কখনোই মুমিন হতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তোমাদের ছেলে সন্তান, মাতা পিতা এবং সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার চাইতে বেশি না ভালোবাসবে। জন্য নবীর ভালোবাসাকে সামনে রাখতে হবে, তাহলে রবের ভালোবাসা পাবে। আর নবীর ভালোবাসা তো বললামই, নবীর সুন্নতের ইত্তেবা করা, যথাযথ ইত্তেবা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু। নবী যা যে বিষয়ে আদেশ করেছে সে বিষয়টাকে তোমরা গ্রহণ করো, আর নবী যে বিষয়কে তোমাদেরকে নিষেধ করেছেন তা সেই বিষয়কে তোমরা পরিত্যাগ করো। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান প্রতিপালক অশেষ দয়া এবং মেহেরবানি করে আল্লাহ তাআলার ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান প্রতিপালক অশেষ দয়া এবং মেহেরবানি করে আল্লাহ তাআলার ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে শেষ নবী আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন।
মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে শেষ নবী আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন।
সেই নবীর ইত্তেবা অনুসরণ
সেই নবীর ইত্তেবা অনুসরণ
আমাদের জন্য একান্ত প্রয়োজন।
আমাদের জন্য একান্ত প্রয়োজন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
যদি তোমরা শুধু আমাকেই ভালোবাসো আর আমার নবীর অনুসরণ না করো, তাহলে তোমরা
যদি তোমরা শুধু আমাকেই ভালোবাসো আর আমার নবীর অনুসরণ না করো, তাহলে তোমরা
আমার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
আমার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবে।
হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি
যদি
আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে সর্বপ্রথম আগে নবীর ইত্তেবা করো।
আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে সর্বপ্রথম আগে নবীর ইত্তেবা করো।
অনেকে বলে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, কিন্তু নবীর ইত্তেবা, নবীর অনুসরণ তারা করে না।
অনেকে বলে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, নবীর ইত্তেবা, নবীর অনুসরণ তারা করে না।
তাহলে তারা যদিও আল্লাহকে ভালোবাসি বলে, তারা প্রকৃত আল্লাহকে ভালোবাসে নয়, কারণ নবীকে ভালোবাসার জন্য আল্লাহ নিজেই বলেছে।
তাহলে তারা যদিও আল্লাহকে ভালোবাসি বলে, তারা প্রকৃত আল্লাহকে ভালোবাসে না, কারণ নবীকে ভালোবাসার জন্য আল্লাহ নিজেই বলেছে।
আর নবীর ভালোবাসা হলো, নবীর ভালোবাসার প্রকাশ হলো নবীর ইত্তেবা করা, নবীর সুন্নতের অনুসরণ করা।
আর নবীর ভালোবাসা হলো, নবীর ভালোবাসার প্রকাশ হলো নবীর ইত্তেবা করা, নবীর সুন্নতের অনুসরণ করা।
নবী যে বিধান, যে আহকাম নিয়ে এসেছে তাকে যথাযথ পালন করা।
নবী যে বিধান, যে আহকাম নিয়ে এসেছে তাকে যথাযথ পালন করা।
আর নবীর ভালোবাসা যদি না থাকে, নবীর সুন্নতের অনুসরণ যদি না থাকে, তাহলেও তোমরা কখনোই মুমিন হতে পারবে না।
আর নবীর ভালোবাসা যদি না থাকে, নবীর সুন্নতের অনুসরণ যদি না থাকে, তাহলেও তোমরা কখনোই মুমিন হতে পারবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ নবী বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না।
আল্লাহ নবী বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না।
লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তোমাদের ছেলে সন্তান, মাতা পিতা এবং সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার চাইতে বেশি না ভালোবাসবে।
লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তোমাদের ছেলে সন্তান, মাতা পিতা এবং সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার চাইতে বেশি না ভালোবাসবে।
জন্য নবীর ভালোবাসাকে সামনে রাখতে হবে, তাহলে রবের ভালোবাসা পাবে।
জন্য নবীর ভালোবাসাকে সামনে রাখতে হবে, তাহলে রবের ভালোবাসা পাবে।
আর নবীর ভালোবাসা তো বললামই, নবীর সুন্নতের ইত্তেবা করা যথাযথ করতে হবে।
আর নবীর ভালোবাসা তো বললামই, নবীর সুন্নতের ইত্তেবা করা যথাযথ করতে হবে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা ফান্তাহু।
নবী যা যে বিষয়ে আদেশ করেছে সে বিষয়টাকে তোমরা গ্রহণ করো, আর নবী যে বিষয়কে তোমাদেরকে নিষেধ করেছেন তা সেই বিষয়কে তোমরা পরিত্যাগ করো।
নবী যে বিষয়ে আদেশ করেছে সে বিষয়টাকে তোমরা গ্রহণ করো, আর নবী যে বিষয়কে তোমাদেরকে নিষেধ করেছেন তা সেই বিষয়কে তোমরা পরিত্যাগ করো।
নবীর মুহাব্বত,
নবীর মুহাব্বত,
নবীর মুহাব্বত নিয়ে সাহাবায়ে কেরাম থেকে আমরা কিছু দৃষ্টান্ত শুনি।
নবীর মুহাব্বত নিয়ে সাহাবায়ে কেরাম থেকে আমরা কিছু দৃষ্টান্ত শুনি।
আল্লাহর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পেয়ারা নবী সাথে হিজরত করলেন, ইতিমধ্যে আল্লাহর নবীর পানির পিপাসা লাগলো।
আল্লাহর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পেয়ারা নবী সাথে হিজরত করলেন, ইতিমধ্যে আল্লাহর নবীর পানির পিপাসা লাগলো।
যখন প্রিয় নবীর পানির পিপাসা লাগলো,
যখন প্রিয় নবীর পানির পিপাসা লাগলো,
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন এক ব্যক্তি ছাগল নিয়ে হাঁটতেছেন, ছাগল চড়াচ্ছেন।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন ছাগল নিয়ে হাঁটতেছেন, ছাগল চড়াচ্ছেন।
তিনি বললেন, ভাই, তোমার বকরি থেকে একটু যদি দুধ দিতাম আমি উপকৃত হতাম।
তিনি বললেন, ভাই, তোমার বকরি থেকে একটু যদি দুধ দিতাম আমি উপকৃত হতাম।
ওই ব্যক্তি দুধ দিলেন।
ওই ব্যক্তি দুধ দিলেন।
আল্লাহর নবীকে যখন ঠান্ডা শীতল দুধ, এই গরম মরুভূমির মধ্যে শীতল দুধ, ঠান্ডা দুধটুকু দিলেন।
আল্লাহর নবীকে যখন ঠান্ডা শীতল দুধ, এই গরম মরুভূমির মধ্যে শীতল দুধ, ঠান্ডা দুধটুকু দিলেন।
আল্লাহর নবী দুধটুকু যখন পান করলেন, আবু বকর বললেন, আল্লাহর নবী যখন দুধ পান করে তৃপ্তি হইতেছেন, তার হৃদয় শীতল হচ্ছে, কেমন জানি আমার হৃদয় শীতল হচ্ছে।
আল্লাহর নবী দুধটুকু যখন পান করলেন, আবু বকর বললেন, আল্লাহর নবী যখন দুধ পান করে তৃপ্তি হইতেছেন, তার হৃদয় শীতল হচ্ছে, কেমন জানি আমার হৃদয় শীতল হচ্ছে।
এটা হলো নবীর ভালোবাসা।
এটা হলো
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একবার খাইবারের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধকে বিজয় হলো, তখন সাহাবায়ে কেরাম সবাই গনিমতের মালগুলোকে, সামানগুলোকে একত্রিত করতে লাগলো।
একবার খাইবারের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধকে বিজয় হলো, তখন সাহাবায়ে কেরাম সবাই গনিমতের মালগুলোকে, সামানগুলোকে একত্রিত করতে লাগলো।
আর সামানগুলোর মধ্যে, গনিমতের মধ্যে একটি গাধা পেল।
আর সামানগুলোর মধ্যে, গনিমতের মধ্যে একটি গাধা পেল।
ওই গাধাটির নাম ইয়াফুর।
ওই গাধাটির নাম ইয়াফুর।
ইয়াফুর একটা গাধা।
ইয়াফুর একটা গাধা।
যখন সাহাবায়ে কেরাম গনিমতের মাল ভাগ করবে, এমন সময় ইয়াফুরের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন।
যখন সাহাবায়ে কেরাম গনিমতের মাল ভাগ করবে, এমন সময় ইয়াফুরের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন।
ইয়াফুরে আরবিতে কথা বলতে লাগলো, তোমরা আমাকে ভাগ করো না, তোমরা আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দাও।
ইয়াফুরে আরবিতে কথা বলতে লাগলো, তোমরা আমাকে ভাগ করো না, তোমরা আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দাও।
আমি আল্লাহ নবীর খেদমত করব, আমি আল্লাহ নবীর যতদিন বেঁচে থাকবো ততদিন যেন নবীর খেদমত করতে পারি।
আমি আল্লাহ নবীর খেদমত করব, আমি আল্লাহ নবীর যতদিন বেঁচে থাকবো ততদিন যেন নবীর খেদমত করতে পারি।
কারণ আমি গাদার বংশধরের পূর্বে অনেক নবীরা আমি গাদার উপরে ছিল।
কারণ আমি গাদার বংশধরের পূর্বে অনেক নবীরা আমি গাদার উপরে ছিল।
আমার বংশের অনেকে আমার বংশের মধ্যে অনেক নবীদেরকে পেয়েছে।
আমার বংশের অনেকে আমার বংশের মধ্যে অনেক নবীদেরকে পেয়েছে।
আমি চাই আখির নবী, শেষ নবী, সরদার দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারি।
আমি চাই আখির নবী, শেষ নবী, সরদার দু আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারি।
সুবহানাল্লাহ, কেমন মহাব্বত।
সুবহানাল্লাহ, কেমন
এই গাদা ইয়াফুর যখন আরবিতে কথা বলল, সাহাবাই কেরাম শুনে দিল নরম হয়ে গেল।
এই ইয়াফুর যখন আরবিতে কথা বলল, সাহাবায়ে কেরাম শুনে দিল নরম হয়ে গেল।
বলল, ঠিক আছে, আমরা এই গাদাটিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়ে দিলাম।
বলল, ঠিক আছে, আমরা এই গাদাটিকে মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে দিলাম।
প্রিয় নবী, আপনি এই গাদাটিকে ব্যবহার করবেন।
প্রিয় নবী, আপনি এই গাদাটিকে ব্যবহার করবেন।
এই গাদা ইয়াফুর
এই গাদা ইয়াফুর
সকল সাহাবাই কেরামের বাড়ি চিনতেন।
সকল সাহাবায়ে কেরামের বাড়ি চিনতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে সাহাবীকে বলতেন, যে সাহাবীর উদ্দেশ্য গাদা ইয়াফুরকে পাঠাতেন, যাও অমুক সাহাবীকে ডেকে আনো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে সাহাবীকে বলতেন, যে সাহাবীর উদ্দেশ্য গাদা ইয়াফুরকে পাঠাতেন, যাও সাহাবীকে ডেকে আনো।
ইয়াফুর দৌড়ে গিয়ে তাকে ডেকে আনতেন।
ইয়াফুর দৌড়ে গিয়ে তাকে ডেকে আনতেন।
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত হাদিস।
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস।
একবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে গাদা ইয়াফুর মাথা দ্বারা এমনভাবে ঠোকর মারলেন, ঠোকরের সাথে সাথে আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে গেলেন।
একবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে গাদা ইয়াফুর মাথা দ্বারা এমন ভাবে ঠোকর মারলেন, ঠোকরের সাথে সাথে আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বেরিয়ে গেলেন।
বের হয়ে বললেন, কি হয়েছে ইয়াফুর, তুমি আসলা কেন?
বের হয়ে বললেন, কি হয়েছে ইয়াফুর, তুমি আসলা কেন?
আমি বুঝতে পারলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকেছে।
আমি বুঝতে পারলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকেছে।
এই কথা বলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে এক দৌড় মারলেন নবীর মুহাব্বতে।
এই কথা বলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে নবীর মহব্বতে।
তখন অন্যরা বলতেছেন, ভাই তুমি কেন দৌড় দিচ্ছ?
ওরা বলতেছেন, ভাই তুমি কেন দৌড় দিচ্ছ?
হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমি দেখতেছি ইয়াফুর আমার আগে যায় কিনা আমি ইয়াফুরের আগে যাইতে পারি নবীর কাছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমি দেখতেছি ইয়াফুর আমার আগে যাই কিনা আমি ইয়াফুরের আগে যেতে পারি নবীর কাছে।
সুবহানাল্লাহ, কত মুহাব্বত।
সুবহানাল্লাহ, কত।
পরিশেষে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় যখন আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, আকাশ হইতে পারছে নবীর বিরহে বেদনা।
পরিশেষে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় যখন আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, আকাশ হইতে পারছে নবীর বিরহে বেদনা।
নবী দুনিয়া থেকে চলে গেলেন, এটার বেদনা জমিনও সয়ে নিলেন,
নবী দুনিয়া থেকে চলে গেলেন, জমিন সয়ে নিলেন,
গাছপালা সয়ে নিলেন, চন্দ্র সূর্য সয়ে নিলেন।
গাছপালা সয়ে নিলেন, চন্দ্র সূর্য সয়ে নিলেন।
সাহাবাই কেরামরা কান্না করেও নবীর মহাব্বতে এত থাকার পরেও কান্না করেও দিলকে সান্ত্বনা দিলেন।
সাহাবায়ে কেরামরা কান্না করেও নবীর মহাব্বতে এত থাকার পরেও কান্না করে দিলকে সান্ত্বনা দিলেন।
কিন্তু ইয়াফুর গাদা নবীর মহাব্বত কমে নাই।
কিন্তু ইয়াফুর নবীর মহাব্বত কমে না।
নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই মহাব্বত, এই বেদনা ইয়াফুর সইতে পারে নাই।
এই মহাব্বত, এই বেদনা ইয়াফুর সইতে পারে না।
ইয়াফুর গাদা ইয়াফুর জমিন দিয়ে মরুভূমি দিয়ে ধরায় আর কান্না করে আর আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে চিৎকার মারে।
ইয়াফুর গাদা ইয়াফুর জমিন দিয়ে মরুভূমি দিয়ে ধরায় আর কান্না করে আর আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে চিৎকার মারে।
ইয়াফুর এভাবে করতে করতে দৌড়াতে দৌড়াতে এক কূপের মধ্যে পড়ে গেল।
ইয়াফুর এভাবে করতে করতে দৌড়াতে দৌড়াতে এক কূপের মধ্যে পড়ে গেল।
আর সেখানে ইয়াফুর নিজের জীবনকে ত্যাগ করে দিল।
আর সেখানে ইয়াফুর নিজের জীবনকে ত্যাগ করে দিল।
ইয়াফুরের সেই কবর সেই কূপের ভিতরে।
ইয়াফুরের সেই কবর সেই কূপের ভিতরে।
এই হলো নবীর মহাব্বত।
এই হলো নবীর মহাব্বত।
নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় গাধা যদি নিজের জীবন দিয়ে দিতে পারে, নবী সেই নবীর সুন্নত রেখে যাওয়া আমরা গুনাহগার উম্মত পালন করি না।
নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় গাদা যদি নিজের জীবন দিয়ে দিতে পারে, নবী সেই নবীর সুন্নত রেখে যাওয়া আমরা গুনাহগার উম্মত পালন করি না।
সেই নবীর মহাব্বত আমাদের দিলে কম, এজন্য গভীর রাতে উঠে ফজরের নামাজ আদায় করতে পারি না।
সেই নবীর মহাব্বত আমাদের দিলে কম, এজন্য গভীর রাতে উঠে ফজরের নামাজ আদায় করতে পারি না।
যদি নবীর মহাব্বত থাকতো, যখন ফজরের ভোরবেলা মুয়াজ্জিনে আল্লাহু আকবার বলে ডাক দিত, আমি সবার আগে মসজিদে এসে হাজির হতাম আর দাঁড়িয়ে সুন্নত আদায় করতাম আর কান্না করে মালিকের দরবারে নিজের জীবনের জন্য গুনাহ মাফ চাইতাম।
যদি নবীর মহাব্বত থাকতো, যখন ফজরের ভোরবেলা মুয়াজ্জিনে আল্লাহু আকবার বলে ডাক দিত, আমি সবার আগে মসজিদে এসে হাজির হতাম আর দাঁড়িয়ে সুন্নত আদায় করতাম আর কান্না করে মালিকের দরবারে নিজের জীবনের জন্য গুনাহ মাফ চাইতাম।
এত রাত, গভীর রাত, শীতের এত বড় রাত ঘুমিয়ে থাকি, নবীর যদি মহাব্বত থাকতো ঘুমিয়ে রাতে উঠে দু রাকাত তাহাজ্জুদ পরে চোখের পানি ফেলে দিতাম আর মালিকের কাছে বলতাম, মালিক জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় অনেক পাপ করেছি গো মালিক, আজকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তোমার রাসূলও তো শিখিয়েছে যদি গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়ে রবের তোমার কাছে, রবের কাছে চাই, তুমি মালিক বলে ক্ষমা করে দাও, আর তোমার ক্ষমার আশায় আমি হাত তুললাম।
এত রাত গভীর রাত, শীতের এত বড় রাত ঘুমিয়ে থাকি, নবীর যদি মহাব্বত থাকতো ঘুমে রাতে উঠে দু রাকাত তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে দিত। আর মালিকের কাছে বলতাম, মালিক জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় অনেক পাপ করেছি মালিক, তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তোমার রাসূল তো শিখিয়েছে যদি গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়ে রবের তোমার কাছে, রবের কাছে চাই, তুমি মালিক বলে ক্ষমা করে দাও, আর তোমার ক্ষমার আশায় আমি হাত তুললাম।
এই জন্য বান্দা, নবীর মহাব্বতের অনুসরণ করো, নবীর সুন্নতের অনুসরণ করো।
এই জন্য বান্দা, নবীর মহাব্বতের অনুসরণ করো, নবীর সুন্নতের অনুসরণ করো।
এই জন্য আল্লাহ নবী বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ নবী বলেন, যে আমার সুন্নতের মহাব্বত করে সে আমাকে মহাব্বত করে।
আল্লাহ নবী বলেন, যে আমার সুন্নতের মহব্বত করে সে আমাকে মহব্বত করে।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ।
আর যে আমার সুন্নতের মহাব্বত করবে সে আমার সাথে জান্নাতে যাবে।
আর যে আমার সুন্নতের মহব্বত করবে সে আমার সাথে যাবে।
এজন্য নবীর সুন্নতের মহাব্বত থাকতে হবে, নবীর ভালোবাসার মহাব্বত থাকতে হবে।
এজন্য নবীর সুন্নতের মহাব্বত থাকতে হবে, নবীর ভালোবাসার মহাব্বত থাকতে হবে।
নবীর জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিতে হয়।
নবীর জন্য জীবন দিতে হয়, জীবন দিতে হয়।
আজকে সেই নবীকে নিয়ে কটূক্তি করে, আজকে সেই নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে।
আজকে সেই নবীকে নিয়ে কটূক্তি করে, আজকে সেই নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে।
যদি মুসলমানের শরীরে ইমানের রক্ত থাকে, মুসলিমের রক্ত থাকে, মুসলমান এটা সইতে পারবে না।
যদি মুসলমানের শরীরে ইমানের রক্ত থাকে, মুসলিমের রক্ত থাকে, মুসলমান এটা সইতে পারবে না।
নবীকে নিয়ে কটূক্তি এটা মুসলিম কখনো সইতে পারে না।
নবীকে নিয়ে কটূক্তি এটা মুসলিম কখনো সইতে পারে না।
নবীকে নিয়ে কটূক্তি করা, নবীকে গালি দেওয়া না, রাসূল আমার প্রিয় রাসূলকে গালি দেওয়া না, কেমন জানি আমার দিলের মধ্যে আঘাত করা।
নবীকে নিয়ে কটূক্তি করা, নবীকে গালি দেওয়া না, রাসূল আমার প্রিয় রাসূলকে গালি দেওয়া না, কেমন যেন আমার দিলের মধ্যে আঘাত করা।
আমার নবীকে গালি দিবে এটা কোনো মুসলিম সইতে পারে না।
আমার নবীকে গালি দিবে এটা কোনো মুসলিম সইতে পারে না।
যদি সে সইতে পারে, বুঝতে হবে তার ভিতরে ইমানের চেতনা নাই।
যদি সে সইতে পারে, বুঝতে হবে তার ভিতরে ইমানের চেতনা নেই।
যদি ইমানের চেতনা থাকতো, কোনো মুসলিমের শরীরে ইমানের চেতনা থাকে, আবু বকরের রক্ত থাকে, ওমরের রক্ত থাকে, সাহাবাই কেরামের আদর্শ থাকে, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি দাবি করে, নবীকে কটূক্তি করবে, নবীকে গালি দিবে, এটা কোনো মুসলিম সইয়ে নিতে পারে না।
যদি ইমানের চেতনা থাকতো, কোনো মুসলিমের শরীরে ইমানের চেতনা থাকে, আবু বকরের রক্ত থাকে, ওমরের রক্ত থাকে, সাহাবায়ে কেরামের আদর্শ থাকে, শাহজালাল শাহপরান রহমাতুল্লাহ আলাইহি উদ্দেশ্য দাবি করে নবীকে কটূক্তি করবে, নবীকে গালি দিবে, এটা কোনো মুসলিম সইয়ে নিতে পারে না।
জন্য নবীর মহাব্বত, নবীর এশক, নবীর শুধু মহাব্বত বলতে আমরা অনেকেই বুঝি, একদিন এসে বছরের মসজিদে আসলাম, একটু মিলাদ পড়লাম, বাড়িতে গিয়ে হুজুরকে দাওয়াত দিয়ে একটু দোয়া করালাম, না, এটা কোনো মহাব্বত হতে পারে না।
জন্য নবীর মহাব্বত, নবীর ইশক, নবীর শুধু মহাব্বত বলতে আমরা অনেকেই বুঝি, একদিন এসে মসজিদে আসলাম, একটু মিলাদ করলাম, বাড়িতে গিয়ে হুজুরকে দাওয়াত দিয়ে একটু দোয়া করালাম, না, এটা কোনো মহাব্বত হতে পারে না।
বরঞ্চ মহাব্বত হবে নবীর মহাব্বত।
বরঞ্চ মহাব্বত হবে নবীর মহাব্বত।
নবীর জন্য যদি জীবন দিতে হয় জীবন দেব, আরেকটা জীবন যদি চলে যায়, এরকম হাজার কোটি জীবনও চলে যায়, জেল আসে, ফাঁসি আসে, বুকের মধ্যে গুলি নিতে হয়, যদি যা করতে হয় নবীর জন্য সব কিছু করব, তবুও নবীর ভালোবাসা, নবীর ইজ্জতে, নবীর আবরুতে আঘাত করতে কোনো মুসলিম নিতে পারে না।
নবীর জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, আরেকটা জীবন যদি চলে যায়, হাজার কোটি জীবনও চলে যায়, জেল আসে, ফাঁসি আসে, বুকের মধ্যে গুলি নিতে হয়, যা করতে হয় নবীর জন্য সব কিছু করবো, তবুও নবীর ভালোবাসা, নবীর ইজ্জতে, নবীর আবরুতে আঘাত করতে কোনো মুসলিম নিতে পারে না।
জন্য নবীর মহাব্বত সবসময় দিলের মধ্যে রাখতে হবে, আর নবীর ইজ্জতের প্রতি সবার আগে লক্ষ্য রাখতে হবে।
জন্য নবীর মহাব্বত সবসময় দিলের মধ্যে রাখতে হবে, আর নবীর ইজ্জতের প্রতি সবার আগে লক্ষ্য রাখতে হবে।
আজকে বিভিন্ন জায়গায় আমার নবীকে নিয়ে গালি দেয়।
আজকে বিভিন্ন জায়গায় আমার নবীকে নিয়ে গালি দেয়।
পৃথিবীর ইতিহাসে 1500 বছর থেকে এই পর্যন্ত আমার নবীকে গালি দিয়েছে আর তার গর্দান উড়ে নাই, এটা হতে পারে না।
পৃথিবীর ইতিহাসে 1500 বছর থেকে এই পর্যন্ত আমার নবীকে গালি দিয়েছে আর তার গর্দান উড়ে নাই, এটা হতে পারে না।
আল্লাহ নবীকে গালি দিবে, তার হত্যা, তার জন্য সাজা হলো তার মৃত্যুদণ্ড।
আল্লাহ নবীকে গালি দিবে, তার হত্যা, তার জন্য সাজা হলো তার মৃত্যুদণ্ড।
আল্লাহ নবী জামিউল হাদিসের মধ্যে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাজরুবুহু।
আল্লাহ নবী জামিউল হাদিসের মধ্যে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাসলুবুহু।
যেমন নবীকে গালি দিবে তাকে হত্যা করে ফেলো, আর যে আমার সাহাবীকে গালি দিবে তাকে আঘাত করো, তাকে প্রহার করো, তাকে শাস্তি দাও, তাকে মারো।
যেমন নবীকে গালি দিবে তাকে হত্যা করে ফেলো, আর যে আমার সাহাবীকে গালি দিবে তাকে আঘাত করো, তাকে প্রহার করো, তাকে শাস্তি দাও, তাকে মারো।
এজন্য নবীকে যিনি গালি দিবে, কটূক্তি করবে, যে সে যেই হোক তার শাস্তি হলো মৃত্যুদণ্ড।
এজন্য নবীকে যিনি গালি দিবে, কটূক্তি করবে, যে সে যেই হোক তার শাস্তি হলো মৃত্যুদণ্ড।
যদি হযরতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং হযরত আবু শাফি, হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি এর নিকট শাতেম রাসূলকে কে শাস্তি দিবে?
যদি হযরতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং হযরত আবু শাফি, হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি এর নিকট শাতেম রাসূলকে কে শাস্তি দিবে?
যে নবীকে দিয়ে গালি দেয়, যে নবীকে নিয়ে কটূক্তি করে, তার শাস্তি কে দিবে?
যে নবীকে দিয়ে গালি দেয়, যে নবীকে নিয়ে কটূক্তি করে, তার শাস্তি কে দিবে?
ফুকাহায়ে কেরাম বলেন, সর্বপ্রথম তার শাস্তি জন্য রাজা বাদশা দিবে, দেশের প্রধান যিনি, সে তার হাতে, দেশের প্রধান নিজে হাতে শাতেম রাসূলকে হত্যা করবে।
ফুকাহায়ে কেরাম বলেন, সর্বপ্রথম তার শাস্তি জন্য রাজা বাদশা দিবে, দেশের প্রধান যিনি, সে তার হাতে, দেশের প্রধান নিজে হাতে শাতেম রাসূলকে হত্যা করবে।
আর যদি কোনো মুসলিম ইমানের দাবিতে, ইমানের বলে বলিয়ান হয়ে তার আবেগ ভালোবাসা রাসূলের মহাব্বতে যদি সে সাতেমে রাসূলকে, যে রাসূলকে গালি দেয়, রাসূলকে কটূক্তি করে, তাকে হত্যা করে ফেলে, তাকে কোনো রাজা বাদশাহ, দেশের প্রধান তাকে কখনো শাস্তি দিতে পারবে না।
আর যদি কোনো মুসলিম ইমানের দাবিতে, ইমানের বলে বলীয়ান হয়ে তার আবেগ ভালোবাসা রাসূলের মহাব্বতে যদি সে সাতেমে রাসূলকে, যে রাসূলকে গালি দেয়, রাসূলকে কটূক্তি করে, তাকে হত্যা করে ফেলে, তাকে কোনো রাজা বাদশাহ দেশের প্রধান শাস্তি দিতে পারবে।
যেন সাতেমে রাসূলের শাস্তি মৃত্যুদণ্ড।
সাতেমে রাসূলের শাস্তি মৃত্যুদণ্ড।
ইবনে খাতাল আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ নবীকে গালি দিয়েছে, আল্লাহ নবীকে অশ্লীল কবিতা বলেছে।
ইবনে খাতাল আল্লাহ নবীকে কটূক্তি করেছে, আল্লাহ নবীকে গালি দিয়েছে, আল্লাহ নবীকে অশ্লীল কবিতা বলেছে।
আল্লাহ রসুল যখন মক্কাকে বিজয় করলেন, মক্কার মধ্যে আল্লাহ নবী যখন আসলেন, আসার পরে যখন মাথা থেকে লোহার মুকুটকে খুললেন, হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস,
আল্লাহ রসুল যখন মক্কাকে বিজয় করলেন, মক্কার মধ্যে আল্লাহ নবী যখন আসলেন, আসার পরে যখন মাথা থেকে লোহার মুকুটকে খুললেন, বুখারী শরীফে
মুকুট খোলার পরে এক সাহাবীদের মধ্যে একজন দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল কাবার গেলাপ ধরে বিআস্তারিল কাবা, হাদিসের মধ্যে আছে, কাবার গেলাপ ধরে সে ঝুলে আছে, এটা আল্লাহু বিআস্তারিল কাবা, লটকে আছে কাবার গেলাপ ধরে।
মুকুট খোলার পরে এক একজন দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল কাবার গিলাফ ধরে বিআস্তারিল কাবা, হাদিসের মধ্যে কাবার গিলাফ ধরে সে ঝুলে আছে, এটা আল্লাহ বিআস্তারিল কাবা, লটকে আছে কাবার গিলাফ ধরে।
আল্লাহ নবী বলেন তাকে ফাকতুলুহু, তাকে সেভাবে হত্যা করো, তোমরা তাকে হত্যা করো।
আল্লাহ নবী বলেন তাকে ফাকতুলুহু, তাকে সেভাবে হত্যা করো, তোমরা তাকে হত্যা করো।
নবীকে গালি দিয়েছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে, হত্যা।
নবীকে গালি দিয়েছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে, হত্যা।
আল্লাহ রসুল বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম গিয়ে তাকে হত্যা করল।
আল্লাহ রসুল বলার সাথে সাহাবায়ে কেরাম তাকে হত্যা করল।
আবি রাফে নবীকে নিয়ে কটূক্তি করেছে।
আবি রাফে নবীকে নিয়ে কটূক্তি করেছে।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের মধ্যে একদল 10 জন সাহাবীকে বললেন, যাও,
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের একদল 10 জন সাহাবীকে বলেন, যাও,
যে আমাকে নিয়ে কটূক্তি করেছে তাকে হত্যা করে ফেলো।
যে আমাকে নিয়ে কটূক্তি করেছে তাকে হত্যা করে।
সাহাবাই কেরাম গেলেন, তার মধ্যে একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে আতিক রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরাম গেলেন, তার মধ্যে একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে আতিক রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি গিয়ে দেখলেন আবু রাফে রাত্রে ঘুমিয়ে আছে।
তিনি গিয়ে দেখলেন আবু রাফে রাত্রে ঘুমিয়ে আছে।
তিনি ঘরের ভিতরে ঢুকে আবু রাফেকে হত্যা করে দিলেন, কতল করে দিলেন।
তিনি ঘরের ভিতরে ঢুকে আবু রাফেকে হত্যা করে দিলেন, কতল করে দিলেন।
এছাড়াও সূরা আহজাবের মধ্যে, সূরা আহজাবের 61 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাতেম রাসূলের ব্যাপারে বললেন, অভিশপ্ত অবস্থায় তাদেরকে যেখানে পাবে পাকড়াও করে তাদেরকে দিবে, পাকড়াও করে ধরে তাদেরকে হত্যা করে ফেলবে।
এছাড়াও সূরা আহজাবের মধ্যে, সূরা আহজাবের 61 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাতেম রাসূলের ব্যাপারে বললেন, অভিশপ্ত অবস্থায় তাদেরকে যেখানে পাবে পাকড়াও করে তাদেরকে দিবে, পাকড়াও করে ধরে তাদেরকে হত্যা করে ফেলবে।
ইউকাত্তিলু তাকতীলা, নির্মমভাবে হত্যা করবে, এমনভাবে হত্যা করবে যেন তাদের অস্তিত্ব ঠিক না থাকে।
ইউকাত্তিলু তাকতীলা, নির্মমভাবে হত্যা করবে, এমনভাবে হত্যা করবে যে তাদের অস্তিত্ব ঠিক না।
কারণ কাফের মুশরিক যখন তাদেরকে হত্যা করা হয় তাদের ভিতরে অহংকার চলে আসে।
কারণ কাফের মুশরিক যখন তাদেরকে হত্যা করা হয় তাদের ভিতরে অহংকার চলে আসে।
যে আবু জাহেল যখন তাকে হত্যা করতেছিল সে বলে আমার ঘাড়টা একটু বড় করে কাটো।
যে আবু জাহেল যখন তাকে হত্যা করতেছিল সে বলে আমার ঘাড়টা একটু বড় করে কাটো।
এজন্য এমনভাবে হত্যা করবে যে রাসূলকে নিয়ে কটূক্তি করবে তাকে এমনভাবে সাজা দিবে, এমনভাবে শাস্তি দিবে যেন পৃথিবীর ইতিহাসে আর কেউ সাহস না করে আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা।
এজন্য এমনভাবে হত্যা করবে যে রাসূলকে নিয়ে কটূক্তি করবে তাকে এমনভাবে সাজা দিবে, এমনভাবে শাস্তি দিবে যেন পৃথিবীর ইতিহাসে আর কেউ সাহস না করে আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা।
এজন্য নবীর মহাব্বতের মধ্যে এটাও সবচেয়ে বড় মহাব্বত, নবীকে নিয়ে কটূক্তি করবে তাকে হত্যা করে ফেলা, তাকে শাস্তি দেওয়া, এটা নবীর আদর্শ।
জন্য নবীর মহাব্বতের মধ্যে এটাও সবচেয়ে বড় মহাব্বত, নবীকে নিয়ে কটূক্তি করবে তাকে হত্যা করে ফেলা, তাকে শাস্তি দেওয়া, এটা নবীর আদর্শ।
এক ইহুদি মহিলা নবীকে গালি দিয়েছে,
এক ইহুদি মহিলা নবীকে গালি দিয়েছে,
এক সাহাবী তাকে রাস্তার মধ্যে দেখে গলা টিপে হত্যা করে ফেললেন।
এক সাহাবী তাকে রাস্তার মধ্যে দেখে গলা টিপে হত্যা করে ফেলল।
বললেন, তাকে হত্যা করেছ।
বললেন,
অন্য সাহাবীর আসে বললেন, নবীকে, নবী উনি তো একজন মহিলাকে হত্যা করে ফেলছে, সাতেমে রাসূল, নবীকে গালি দিয়েছে।
অন্য সাহাবীর আসে বললেন, নবীকে, নবী উনি তো একজন মহিলাকে হত্যা করে ফেলছে, সাথে মেরেছে, নবীকে গালি।
আল্লাহ নবী বলেন, তার রক্ত হালাল, মুসলিমের জন্য তার রক্ত হালাল, কারণ সে তার নবীকে কটূক্তি করে, নবীকে গালি দিয়ে তার নিজের রক্তকে সে হালাল করে দিয়েছে।
আল্লাহ নবী বলেন, তার রক্ত হালাল, মুসলিমের জন্য তার রক্ত হালাল, সে তার নবীকে কটূক্তি করে গালি দিয়ে তার নিজের রক্তকে সে হালাল করে দিয়েছে।
এজন্য সাতেম রাসূলকে মুসলিম কখনো ছাড় দিবেন না।
এজন্য সাতেম রাসূলকে মুসলিম কখনো ছাড় দিবেন না।
তাসলিমা নাসরিন কয়েকদিন আগে আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করেছে,
তাসলিমা নাসরিন কয়েকদিন আগে আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করেছে,
রাসূলের মেরাজ নিয়ে সে আপত্তিকর কথাগুলি বলেছে।
রাসূলের মেরাজ নিয়ে সে আপত্তিকর কথাগুলি বলেছে।
সে তাসলিমা নাসরিনকেও ছাড় দেওয়া হবে না।
নাসরিনকেও ছাড় দেওয়া হবে না, মুসলিম তাকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, কারণ সে প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে, এটা মুসলিম সহ্য করবে না।
মুসলিম তাকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, কারণ সে প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে, এটা মুসলিম সহ্য করবে না। এছাড়াও বারবার আল্লাহ তাআলার বিধান নিয়ে ইল্লাল্লাহ, কয়েকদিন আগে দেখলাম ইল্লাল্লাহ নিয়ে কথা বলল, ইল্লাল্লাহ বলে আল্লাহ নাই, কারণ মুসলমানের কালিমার মধ্যেও আছে ইল্লাল্লাহ, আল্লাহ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ।
এছাড়াও বারবার আল্লাহ তাআলার বিধান নিয়ে ইল্লাল্লাহ, কয়েকদিন আগে দেখলাম ইল্লাল্লাহ নিয়ে কথা বলে, ইল্লাল্লাহ বলে আল্লাহ নাই, মুসলমানের কালিমার মধ্যে আছে ইল্লাল্লাহ, আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ।
নবীকে নিয়ে এত বড় কথা,
নবীকে নিয়ে এত বড় কথা,
ইসলাম নিয়ে এত বড় কথা,
ইসলাম নিয়ে এত বড় কথা,
তুমি আল্লাহকে মানো না, তোমার মানা দরকার নাই।
তুমি আল্লাহকে মানো না, তোমার মানা দরকার নাই।
লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, আল্লাহ কোরআনের মধ্যে বললেন সূরা বাকারা,
লা ইকরাহা ফিদ্দীন ক্বাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, আল্লাহ কোরআনের মধ্যে বললেন সূরা বাকারা,
হেদায়েতের পথ এবং গুমরাহির পথ স্পষ্ট।
হেদায়েতের পথ এবং গুমরাহির পথ স্পষ্ট।
ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নাই, তোমাকে আসতে হবে।
ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নাই, তোমাকে আসতে হবে।
কিন্তু ইসলাম নিয়ে কটূক্তি করলে, ইসলাম নিয়ে যদি কথা বলে, ইসলামের কলিজায় যদি আঘাত দিয়ে কথা বলে, মুসলিমের কলিজায় যদি আঘাত দিয়ে কথা বলে, তাহলে তোমার ছাড় নাই।
কিন্তু ইসলাম নিয়ে কটূক্তি করলে, ইসলাম নিয়ে যদি কথা বলে, ইসলামের কলিজায় যদি আঘাত দিয়ে কথা বলে, মুসলিমের কলিজায় যদি আঘাত দিয়ে বলে কথা বলে, তাহলে তোমার ছাড় নেই।
এজন্য
এজন্য
ইসলাম নিয়ে কটূক্তি করবে মুসলিম, আমাদের প্রিয় মুসলমানদের কলিজার টুকরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, কথা বলবে, গালি দিবে, এটা মুসলিম সহ্য করবে না।
ইসলাম নিয়ে কটূক্তি করবে মুসলিম, আমাদের প্রিয় মুসলমানদের কলিজার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে, কথা বলবে, গালি দিবে, মুসলিম সহ্য করবে।
আল্লাহ তাআলা আমাদের প্রিয় রাসূলের সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং দুনিয়ার সব কিছু চাইতে প্রিয় রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রিয় রাসূলের সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং দুনিয়ার সব কিছু চাইতে প্রিয় সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ তাআলা তৌফিক দান।